আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম তৈরি করতে কত টাকা খরচ পড়ে এ টু জেড আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যেমন প্রথমত আপনার লাগবে হচ্ছে কাপড়, তারপরে লাগবে আপনার তুলা, তারপরে লাগবে হচ্ছে মুজরি। কাপড়, তুলা, মুজরি, এই তিনটা জিনিস আপনার লাগবে এই জাজিমটা বানাতে গেলে। এখন অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই কি তুলা দিলে ভালো হবে, কয় টাকা দামের তুলা দিলে ভালো হবে। এখন বিষয় হচ্ছে কেন কি ভালো মন্দ হচ্ছে কেন পরে, আগে দেখতে হবে যে আপনি কি নরম বিছানা শুতে পছন্দ করেন নাকি শক্ত বিছানায় শুতে পছন্দ করেন। কারণ বাংলাদেশে আমাদের অনেকেই দেখা যায় যে মাজায় ব্যথায় ভোগে। এখন মাজায় ব্যথায় যারা ভোগে তাদের জন্য কিন্তু নরম বিছানা না, তাদের জন্য শক্ত বিছানা। এখন আমি যদি আপনাকে একটা নরম বিছানা দেই তাহলে তার জন্য কি উপকারের চেয়ে অনুপকারে বেশি হবে, এই জন্য তাদের জন্য শক্ত বিছানা। এই ভিডিওটা হচ্ছে কেন শুধুমাত্র একটা ভালো তোষক, নরম তোষকের হিসাব, শক্ত তোষকের হিসাব দেওয়া হচ্ছে না, নরম আরামদায়ক একটা তোষকের হিসাব। যাদের মাজায় ব্যথা তারা এই ভিডিওটা না দেখলেই চলবে। তো চলেন আমরা জাজিম বানাতে কত টাকা খরচ হয়, কি তুলা দিলে ভালো হয়, তারপরে কি দামের কাপড় দিলে ভালো হয়, এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে বলি। প্রথমত আপনার লাগবে হচ্ছে কেন তুলা। এখন তুলা দিবেন হচ্ছে ভালো মানের যে তুলাটা রয়েছে, ব্লেজার তুলা, এই তুলাটা দিয়ে আপনার কিন্তু জাজিমটা তৈরি করতে হবে। এখন ব্লেজার তুলার ভিতরে ভালো মন্দ আছে, যেমন বিষয়টা হচ্ছে কেন যে জিনিসেরই বাংলাদেশের যে কোনো জিনিসেরই যার অরিজিনাল আছে তার কিন্তু ডুপ্লিকেট আছে, ঠিক আছে। এই জন্য আপনাকে ভালো যে ব্লেজার তুলাটি, এই তুলাটি কিন্তু বেছে নিতে হবে। আপনি ভালো ব্লেজার বেছে নেবেন। এক কেজি ভালো ব্লেজারের দাম আশি টাকা, আর এক কেজি নর্মাল ব্লেজারের দাম চল্লিশ পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা কিন্তু নর্মাল ব্লেজারটি নেবেন না, ওই ভালো যে ব্লেজারটি ওইটা নেবেন। তা ওইটা যদি আপনি নিতে যান দোকানে গেলে আপনি দাম কমাতে পারবেন, ষাট টাকা পর্যন্ত আসতে পারবেন, ঠিক আছে। তা আপনারা হচ্ছে গেন ওই ভালো যে ব্লেজারটি ওইটা নেবেন। এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাই কত কেজি দিয়ে বানাবো। এখন আপনি কত কেজি দিবেন সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার খাটের উপরে কোনো কোনো খাটের যে ডিপ রয়েছে, গর্ত রয়েছে, সেই ডিপের ইঞ্চি থাকে, কোনো কোনোটা দুই ইঞ্চি থাকে, কোনোটা তিন ইঞ্চি থাকে, কোনোটা এক ইঞ্চি থাকে, ঠিক আছে। যদি এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি থেকে থাকে অথবা আড়াই ইঞ্চি থেকে থাকে, তাহলে কিন্তু আপনার চল্লিশ কেজি দিলে হয়ে যাবে, চল্লিশ কেজি দিলে হয়ে যাবে, চল্লিশ কেজি দিবেন। আর যদি দেখেন যে তিন ইঞ্চি রয়েছে, তাহলে আপনার পঞ্চাশ কেজি দিবেন। তাহলে আমরা কিন্তু সাধারণত বেশিরভাগই দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চি এরকম থাকে, আমরা চল্লিশ কেজি দিয়ে হিসাব করব। আপনার ষাট টাকা করে যদি চল্লিশ কেজি দিয়ে হিসাব করি, তাহলে আমাদের চল্লিশ কেজি তুলার দাম হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। এটা হচ্ছে একটা ভালো মানের জাজিমের যে তুলা, ব্লেজার তুলা, তুলাটা অবশ্যই টেম্পার দেখে নেবেন, ঠিক আছে। আপনারা নর্মালটা দাম দিয়ে কিনে নেবেন না, টেম্পার দেখবেন। তুলা কিন্তু আপনি কালার দেখে তুলা চিনতে পারবেন না, অবশ্যই কিন্তু আপনার তুলার টেম্পার দেখতে হবে। আপনি তুলাটির টেম্পার দেখে তারপরে তুলা কিনবেন। গেছে চব্বিশশো টাকা। এখন কাপড় লাগে হচ্ছে কেন ছয় ফিট বাই সাত ফিট দশ গজ কাপড় লাগে, ছয় ফিট বাই সাত ফিট দশ গজ কাপড় লাগে। তো তুলা কাপড়ের দাম রয়েছে পঞ্চাশ ষাট সত্তর, পঞ্চাশ ষাট সত্তর, তিনোটাই কিন্তু মোটামুটি ভালো কাপড়। এর ভিতরে ষাট সত্তর আমরা দরকার নাই, আমরা পঞ্চাশ টাকাটাও হিসাব করব না, আমরা সাড়ে সত্তর টাকাটা হিসাব করব না, আমরা হচ্ছে ষাট টাকাটা হিসাব করব মিডিয়ামের ভিতরে। কারণ সাধারণত তোষকের কাপড় একটু মিডিয়ামলি হলে আপনার বিশ বছর চলে যাবে, পনেরো বিশ বছর চলে যাবে অনায়াসে, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আপনার যত্নের পরে যদি ইন্দুরে কাটে, আপনি যদি এগুলো খেয়াল করতে না পারেন, তাহলে ভাই এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন আমরা ষাট টাকা করে হিসাব করব, দশ গজ কাপড়ের দাম হচ্ছে ছয়শো টাকা, দশ গজ কাপড়ের দাম ছয়শো টাকা, তাহলে চব্বিশশো টাকা আর আছে ছয়শো টাকা, কয় টাকা হলো? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এখন মজুরি, এখন লাগবে আর মজুরি। তো মজুরি যদি আমরা একটা জিনিস হচ্ছে আমাদের বাংলাদেশে কয়েক প্রকার সেলাই রয়েছে, ফস সেলাই, তারপরে পাইপিং সেলাই, তারপরে হচ্ছে খোলা সেলাই, এই বিভিন্ন রকমের সেলাই রয়েছে। তো এর ভিতরে আপনি পাঁচশো ছয়শো সাতশো টাকা পর্যন্ত আমাদের যে মজুরিটা রয়েছে, এই মজুরি পাঁচশো ছয়শো সাতশো, ঠিক আছে। এখন সেলাইটার পরে অনেক কিছু ডিপেন্ড করে। আমরা পাইপিং যে সেলাইটি, এই সেলাইটি হচ্ছে সাতশো টাকা মজুরি, তারপরে ফস যে সেলাইটি ছয়শো টাকা মজুরি, খোলা যে সেলাইটি এটা হচ্ছে পাঁচশো টাকা মজুরি। আমরা কিন্তু আপনার পাইপিংয়ের হিসাব করব, কারণ পাইপিং সেলাইটা আপনার জাজিমকে দেখতে কোয়ালিটিফুল বানায় এবং সেলাইটা খুব ভালো হয়। তা যেটা ভালো হয় সেটাই আমরা করব। যেহেতু এটা হচ্ছে একটা ভালো মানের তোষকের হিসাব, আর যে তোষকটি তৈরি হচ্ছে এটা একটা পাইপিং সেলাই চলতেছে। আপনারা যদি জাজিম নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু এই রকমের একটা জাজিম দেওয়া হবে। তাহলে আজকে সাঁইত্রিশশো টাকা পড়লো। সাঁইত্রিশশো টাকার ভিতরে আপনি কিন্তু ভালো মানের একটা জাজিম পেয়ে যাচ্ছেন। আপনার এলাকার থেকে যদি আপনি নিতে যান তাহলে অনেক বেশি পড়বে, কারণ আমরা অনলাইনে ভালো মানের তোষকটি একটু কম রেটে ছাড়তেছি। তো এখানে আমরা যদি একটা জাজিমের হিসাব দেখা যাচ্ছে আমার এটা নিয়ে আপনি দোকানে যান, তাহলে দোকানে গিয়ে আপনি কিন্তু পঁচিশশো টাকা তিন হাজার টাকার ভিতরে কিন্তু জাজিম পেয়ে যাবেন। আসলে ওই জাজিমটা আর এই জাজিমটা কিন্তু এক নয়, ঠিক আছে? ওই জাজিমটা আর এই জাজিমটা এক নয়। আমরাও বিক্রি করে থাকি, কারণ যেহেতু অনলাইনে একটা মাল সেল করব আমরা, সেহেতু আমরা ভালো মালটাই সেল করব। কারণ অনলাইনে মানুষ বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে ঠকে যাচ্ছে, লাভের চাইতে ঠকার ভাগটাই বেশি, মানুষ ঠকতেছে। এ কারণে আমরা কিন্তু ভালো মালটা দেওয়ার চেষ্টা করতেছি। আর যে নর্মাল যে মালগুলা রয়েছে এগুলো আমরা অনলাইনে সেল করি না, কারণ আপনি নর্মাল মাল আপনার এলাকা থেকে নিতে পারবেন, ভালো মালটা কিন্তু আপনাকে কেউ দিবে না। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় আপনার এলাকায় যে ট্রাই করে দেখবেন যে ভালো ব্লেজার তুলা কিন্তু আশি টাকা কেজি, আমরা এখানে দিচ্ছি ষাট টাকা কেজিতে, বিশ টাকা নাই, ঠিক আছে? মানে লাভের অংশই আমরা ছেড়ে দিচ্ছি, সীমিত কিছু প্রফিট করতেছি আমরা, যাতে আপনারা ভালো মালটা পান। এবং এই তো এই জাজিমটা আপনাদের কাছে বিশ বছর পনেরো বিশ বছর অনায়াসে চলে যাবে যদি আপনি পানিতে না ভিজান। বাচ্চারা প্রস্রাব করলে যে এই প্রস্রাব যাতে জাজিমে না লাগে, আপনার কিন্তু অনেক দিন চলে যাবে। অনেকের প্রশ্ন থাকে যে আপনার কোরিয়ার খরচ কত টাকা? আমাদের কোরিয়ার খরচ আসে তিনশো চারশো পাঁচশো এর ভিতরে খরচ আসে। আপনার মাল বুঝে আপনি কোন ভিডিওটা কোন জাজিমটা নিচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোরিয়ার কোম্পানির সাথে আমাদের একটা সংযোগ রয়েছে। আপনার সেই ভিডিও স্ক্রিনশট আমাকে পাঠাবেন, পাঠানোর পরে ওইটা দেখে তারপরে ওদের সাথে কথা বলে আপনাকে রেটটা জানাবো। তবে তিনশো চারশো পাঁচশো এর ভিতরে আর কি আপনার খরচ আসে একটা জাজিমে। তো আমাদের মালটা যে কোরিয়ারে যাবে সেটা হচ্ছে জননী কোরিয়ার। জননীর মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। জননীতে দিলে আপনার খরচটা কম আসে এবং ওরা মালটাকে খুব সুন্দরভাবে নেয়, তো তার সাথে আর কি কাজগুলো করে থাকে, এই জন্য আমরা জননীতে দিয়ে থাকি। আপনার এলাকায় অবশ্যই জননী আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে জননী রয়েছে, জননীর মাধ্যমে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।